সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, আর সেটা হচ্ছে কিভাবে নিজেকে সকল ভয় ও টেনশন থেকে দূর করে normal delivery বা সিজার যে প্রক্রিয়াই হোক সেটার জন্য প্রস্তুত করবেন। তাহলে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। বাই the way, মূল ভিডিওতে যাওয়ার আগে একটা কথা বলি। আমি আমার চ্যানেলে pregnancy related, specially normal delivery related অনেক ইম্পর্ট্যান্ট তথ্য ভিডিও আকারে শেয়ার করে থাকি। এই তথ্যগুলো আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স ও আমার ডক্টরের সাজেশান থেকে নেওয়া। তাই আমার চ্যানেলটিকে যদি একবার আপনারা ভিজিট করেন তাহলে আপনারা আপনাদের প্রশ্নাতীত মনের অনেক প্রশ্নের উত্তর পেলেও পেয়ে যেতে পারেন। আমন্ত্রণ জানাবো আমার চ্যানেলটিকে একবার ভিজিট করে দেখার জন্য। এবারে চলুন মূল আলোচনায় যাওয়া যাক। রিসেন্টলি আমি একটা কমেন্টস পেয়েছি এরকম যে, আপু আমি প্রথমবার মা হতে যাচ্ছি, খুব ভয় ও টেনশান হচ্ছে, আর টেনশানে আমি বুঝতেই পারছি না যে বাচ্চার নড়াচড়া কতটুকু করছে কিংবা আমার কিছুই ভালো লাগছে না। সে কমেন্টসের পরিপ্রেক্ষিতে নিচে দেখলাম যে অনেকেই আপনারা একই কথা লিখেছেন যে সবার ভয় লাগছে, টেনশান হচ্ছে, একই রকমের অবস্থা। সেটা নিয়ে আজকে আলোচনা করব। দেখুন, আপনি যখন প্রথম মাধ্যমিক পরীক্ষা দিতে যাবেন তার আগে কত ধরনের ভয় প্রশ্ন আপনার মনে কাজ করে যে আমি পরীক্ষার হলে যাব, প্রশ্ন কমন পড়বে কিনা, সব সঠিকভাবে অ্যান্সার দিতে পারবো কিনা, শুনেছি নাকি প্রচুর কড়াকড়ি হয়, ঘাড় ফেরানো যায় না একদিক থেকে আরেক দিকে, ইত্যাদি কত কিছুই না শুনতে পান এবং কত কিছুই না আপনার মনের অজান্তে আপনি ভয় পেতে থাকেন। কিন্তু যখন আপনি পরীক্ষার হলে যান তখন কি দেখেন? সম্পূর্ণ বিপরীত সিচুয়েশান, বা সিচুয়েশানটা আপনি যেরকম ভেবেছেন সেরকম নয়। আপনি দেখতে পান যে আপনার মোটামুটি প্রশ্ন কমন এসেছে, টুকটাক দু চারটে প্রশ্নেও যদি আনকমনও এসে থাকে আপনি হেল্প পান চারপাশ থেকে। যেরকম কড়াকড়ি কথা আপনি শুনেছেন সেরকম অনেক সময় হয়তো বা হয়ও না, বা কম বেশি আপনার সুযোগ থাকে। এরপরে আপনি যখন মাধ্যমিক পরীক্ষা শেষ করে ফেলবেন তখন আপনি আপনার জুনিয়রকে এই সাজেশান দিতে পারেন যে না, তুমি একদম ভয় পেও না, যেটা ভাবছো সেরকম না, আসলে যেটা ভাবছো সিচুয়েশানটা হচ্ছে ডিফারেন্ট। আপনি আপনার এই এক্সপেরিয়েন্সটাই আবার কাজে লাগান উচ্চ মাধ্যমিকে। উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেওয়ার আগেও আপনি ভয় পান, বিভিন্ন কথা প্রশ্ন মনে আসে, কিন্তু তখন আপনার নিজেই নিজেকে সান্ত্বনা দেয় যে মাধ্যমিকের সময় ভয় পেয়েছো, কিন্তু দেখা গিয়েছে যে সিচুয়েশান ভিন্ন রকম, তাই এখানেও ভয় পেও না, এখানেও সিচুয়েশান ভিন্ন রকমই হবে। তার মানে দেখা গেল যে আপনি নিজেই নিজেকে সান্ত্বনা দিয়ে এগিয়ে নিয়ে গেলেন। ঠিক এখানে পরিস্থিতিটাও হচ্ছে একই রকম। আপনারা আসলে প্রথমবার মা হতে চলেছেন এবং প্রথমবার ফেস করবেন বলে ডেলিভারি প্রক্রিয়াটাকে এত ভয় পাচ্ছেন। আসলে আপনি এখন যা ভাবছেন পুরো প্রক্রিয়াটা কিন্তু একেবারেই সেরকম নয়, বা অরিজিনালি কিন্তু আপনার ভাবনার সাথে কিন্তু একেবারেই কোনো মিল নেই। প্রথমবার মা হচ্ছেন সেজন্য এত ভয় পাচ্ছেন, এত টেনশান হচ্ছে।
আপনি আপনার নিজেকে সাহস দিন, নিজেকে এটা বলে বোঝান যে আমি হয়তো প্রথমবার মা হচ্ছি, কিন্তু তার মানে তো এটা নয় যে আমার দ্বারাই ডেলিভারি প্রক্রিয়াগুলো যাত্রা শুরু করছে, একদম নয়। আমার আগেও এবং বর্তমানেও হাজার হাজার মানুষ প্রতিনিয়ত নর্মালে অথবা সিজারে তাদের বাচ্চাকে দুনিয়াতে আনছে। সবাই যদি পারে, আমি কেন পারবো না? সবার মাঝে এমন কি সুপার পাওয়ারটা আছে যেটা আমার মাঝে নেই? আসলে সবাই ভয় পাচ্ছে না আর আপনি ভয় পাচ্ছেন। সবাই ভয়টাকে জয় করেছে আর আপনি ভয়ে কুকড়ে আছেন। আর বেসিক্যালি যে ভয়টা আপনি পাচ্ছেন সেটা হচ্ছে আপনার মনের ভয়। এই যে আমরা আপনাদেরকে বিভিন্ন বিষয়ে সচেতন করছি, সেগুলো জেনে শুনে আপনারা এত বেশি ভয় পাচ্ছেন। একবার মন থেকে এই ভয়গুলোকে দূর করে ফেলবেন, দেখুন একদম সহজ জিনিসটা আপনার কাছে এত বেশি ইজি লাগবে যে আপনি একবার যখন ফেস করে ফেলবেন ডেলিভারি প্রক্রিয়াটাকে, এর পরবর্তীতে ঠিকই আপনি আপনার জুনিয়রকে অথবা কেউ যদি আপনার থেকে জানতে চায় এই সম্পর্কে, সেই আপনিই বলবেন যে না, ভয় পেও না, এটা আসলে ভয় পাওয়ার কিছু নেই, এটা খুবই সাধারণ ব্যাপার। এভাবেই আপনি আপনার জুনিয়রকে সিরিয়াসলি বলবেন যে ব্যক্তিটা আজকে আপনি ভয় পাচ্ছেন, আমার কথাটা মিলিয়ে দেখবেন। তাই একেবারেই ভয় পাবেন না, সবসময় ভালো ভালো চিন্তা করবেন, সন্তানের কথা বেশি বেশি করে চিন্তা করবেন, আর নিজেই নিজেকে উৎসাহ দেবেন যে আমাকে এটা ফেস করতেই হবে, আমাকে মোকাবেলা করতেই হবে যে কোনোভাবেই হোক। কেননা আমার সন্তানকে যেহেতু আমি 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, তাই তাকে আমার পৃথিবীতে আনতে হবে। এবারে হয়তো সে নর্মালে আসবে, না হয় সে সিজারে আসবে। নবম মাসে পড়লে গর্ভবতী মায়েরা যে কাজটা করেন যে বিভিন্ন জনের থেকে বিভিন্ন পরামর্শ, টিপস, টোটকা গ্রহণ করেন। পরামর্শ নেওয়াটা ভালো, পরামর্শ নেওয়াটা খারাপ কিছু নয়। পরামর্শ নিলে আপনার জ্ঞানের পরিধি বাড়বে, কিন্তু কার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন সেটা একটু জেনে বুঝে নেবেন। কারণ কি, পৃথিবীতে দুই শ্রেণীর লোক আছে, কেউ কথাকে সাধারণ কথা বলে, কেউ কথাকে অতিরঞ্জিত করে। যারা অরিজিনাল কথা বলে তাদের কথা শুনলে তো আপনার মনে সাহস লাগবে, আপনার সব ভয়গুলো দূর হয়ে যাবে। কিন্তু যারা অতিরঞ্জিত কথা বলে তাদের কথা শুনলে তো আপনার ঘুম উড়ে যাবে, নাওয়া খাওয়া সব বন্ধ হয়ে যাবে, আপনি অনেক কষ্ট পাবেন। সেই জন্য অবশ্যই কার কাছ থেকে পরামর্শ নিচ্ছেন সেটা প্লিজ একটু জেনে বুঝে নেবেন। আর অতিরঞ্জিত কথাগুলোকে অ্যাভয়েড করাটাই সবচেয়ে বেশি ভালো। মনে রাখবেন, যারা বলে থাকে যে এই ডেলিভারি প্রক্রিয়া মানে হচ্ছে মরে যাওয়ার মতো অবস্থা, কেয়ামতের মতো অবস্থা, এই ধরনের কথাগুলো বানোয়াট, এই ধরনের কথাগুলোকে বিশ্বাস করবেন না। অথবা যারা বলেও থাকে যে ভীষণ জটিল, এটাও বিশ্বাস করবেন না। কারণ একটা কথাই, যদি এই প্রক্রিয়াগুলো এত জটিল হতো, কঠিন হতো, তাহলে কি মানুষ একবার সন্তান জন্ম দেওয়ার পরে আবারও চিন্তা করতো, আবারও চিন্তা করতো? কখনোই নয়। কারণ আপনি নিজেও যদি কখনো কোনো জায়গা থেকে মরার হাত থেকে ফিরে আসেন, আপনি ডেফিনেটলি আবার সেখানে মরতে যাবেন না। ঠিক তেমনিভাবে ডেলিভারি প্রক্রিয়াগুলো সহজ, মানুষ সহজে এগুলোকে ফেস করতে পারে, প্রতিটি ধাপই ইজি বলে প্রত্যেকেই প্রথমবার সন্তান জন্ম দেওয়ার পরে আবার সেকেন্ড টাইম চিন্তা করে, থার্ড টাইম চিন্তা করে, ফোর্থ টাইম চিন্তা করে। অবশ্যই এই প্রক্রিয়াগুলো সহজ বা সহ্য করার মতো বলেই কিন্তু মানুষ বারে বারেই চিন্তা করছে। তাই একেবারে এগুলোকে ভয় পাবেন না, এবং যারা এই ধরনের কথা বলে, আমি আবারও বলছি, তাদেরকে অ্যাভয়েড করাটাই হচ্ছে সবথেকে বেশি ভালো।
আরেকটা সচেতনতা মাথায় রাখবেন, সেটা হচ্ছে কি, গর্ভবতী মায়েরা নবম মাসে পড়লে বিভিন্ন জনের থেকে আমি আগেই বলেছি যে টিপস টোটকা গ্রহণ করে, আর এর পরবর্তীতে তারা ভাবে কি যে আচ্ছা আমি এটা আমার নিজের উপরে অ্যাপ্লাই করে দেখি কি সুফল পাওয়া যায়। বিশেষ করে যারা নর্মাল ডেলিভারি পেশেন্ট বা যাদের দেখা যায় যে normal delivery হওয়ার চান্স থাকে, তারা এই কাজটা বেশি বেশি করে, কারণ সিজারটা হচ্ছে পূর্ব পরিকল্পিত। ডাক্তার আগেই বলে দেবে যে অমুক দিনের অমুক তারিখে সিজার হবে, সে মতে গিয়ে সিজারিয়ান পেশেন্ট সিজার করিয়ে ফেলতে পারে। কিন্তু নর্মাল ডেলিভারি পেশেন্টকে যেহেতু অপেক্ষা করতে হয়, তাই তিনি অপেক্ষা করতে করতে বিরক্ত হয়ে গিয়ে এক পর্যায়ে চিন্তা করেন যে আচ্ছা আমি এই জিনিসটা আমার উপরে অ্যাপ্লাই করি, দেখি দ্রুত লেবার পেইন আসে কিনা বা জরায়ু মুখ খোলে কিনা। মনে রাখবেন, ভালোর ক্রেডিটটা সবাই নেবে, কিন্তু মন্দের দায়টা কেউ নেবে না। যার বা যাদের কথা শুনে আপনি এখন এই কাজটা করলেন, এতে যদি ভালো হয় তাহলে ফুল ক্রেডিটটা তো সবাই নেবে আর আপনিও সুফলটা ভোগ করবেন। কিন্তু যদি খারাপ কিছু হয় তাহলে কেউ এটা দায়ভার নেবে না, উল্টে সবাই আপনাকে কাঠগড়ায় দাঁড় করিয়ে দিয়ে বলবে যে আপনি না মা, আপনি সন্তানের কথা চিন্তা করলেন না কেন, নিজের ভালোর কথা চিন্তা করলেন না কেন, আমরা কি আপনাকে মাথার দিব্যি দিয়েছিলাম যে আমাদের কথা শুনতেই হবে? তখন কি করবেন? সারা জীবন অনুশোচনায় ভুগবেন, নিজেই নিজেকে আয়নায় মুখ দেখাতে পারবেন না, সবাই আপনাকে কথা শোনাবে। তাই অবশ্যই কি অ্যাপ্লাই করছেন, কি শুনেছেন সেটা শোনা মাত্রই অ্যাপ্লাই না করে 100 বার অন্তত ভাববেন যে এটা আপনার সন্তানের জন্য নিরাপদ কিনা, আপনার জন্য নিরাপদ কিনা। যদি নিরাপদ মনে করেন, 100% শিওর হন, তবেই আপনি এটা নিজের উপরে নিজ দায়িত্বে অ্যাপ্লাই করবেন, যেন পরবর্তীতে অন্য কাউকে দোষারোপ করতে না হয়। আর যদি আপনার মনটা খচখচ করে, কিন্তু কিন্তু করে, তাহলে পুরোপুরি স্কিপ করে যান। normal delivery হচ্ছে একটা প্রাকৃতিক পদ্ধতি, এখানে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিটি ধাপ প্রাকৃতিকভাবে শুরু হয়, প্রাকৃতিকভাবেই শেষ হবে। জোর করে ডাক্তার দিয়ে টানা হ্যাচড়া করে বিশেষ কোনো ওষুধ খেয়ে বা বিশেষ কোনো পদ্ধতি অবলম্বন করে normal delivery হওয়ানোটা সম্ভব নয়। তাই অবশ্যই normal delivery যদি কারো পেশেন্ট হয়ে থাকেন বা লক্ষণ নিজের মধ্যে দেখে থাকেন, তাহলে অবশ্যই শুধুমাত্র ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। নবম মাসের গর্ভবতীদের জন্য একটা বিশেষ উপদেশ হচ্ছে, এ সময়গুলোতে আপনারা নিয়মিত হাঁটাচলা করবেন, টুকটাক কায়িক শ্রম করবেন, লো কমেটটা ব্যবহার করবেন, পুষ্টিকর খাবার খাবেন। নিশ্চিত করবেন আপনি সারাদিনে যা যেরকম খাবার খাচ্ছেন সকল ভিটামিন, মিনারেল, ক্যালসিয়ামগুলো যেন ঘুরে ফিরে আপনার বডিতে যায় এবং আপনার থেকে যেন বাচ্চা পায়। এবং সেই সাথে ডাক্তারের দেওয়া আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো নিয়মিত সেবন করবেন এবং প্রতিদিন 12 থেকে 14 গ্লাস পানি পান করবেন। এই কাজগুলো অবশ্যই করবেন। আর সেই সঙ্গে আপনি যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে ডাকবেন। এর ফলে কি হবে, আপনার নিয়মিত হাঁটা চলার মাধ্যমে আপনার শরীরটা একটা ব্যায়ামের উপরে থাকবে, পুষ্টিকর খাবার খেলে আপনার শরীরটা শক্তপোক্ত থাকবে, প্লাস পানি যদি নিয়মিত পান করেন তাহলে অ্যামনিওটিক ফ্লুইডের ব্যালেন্সটা ঠিক থাকবে, আর আয়রন, ভিটামিন, ক্যালসিয়াম ওষুধগুলো আপনার ও বাচ্চার আয়রন, ভিটামিন, ক্যালসিয়ামের চাহিদাকে পূরণ করবে।
এভাবে যদি চলতে পারেন তাহলে ডেলিভারির আগেও এটা আপনার জন্য ভালো হবে এবং ডেলিভারি পরবর্তী সময়েও দ্রুত স্বাভাবিক জীবনে ফিরে আসতে এই নিয়মটা আপনাকে সহায়তা করবে। তাই অবশ্যই নবম মাসের গর্ভবতী যদি হয়ে থাকেন কেউ, এখন ভিডিওটা যদি শুনে থাকেন তাহলে এভাবে সময়টাকে পার করবেন। আর যদি সিজারিয়ান পেশেন্ট হয়ে থাকেন, মানে ডাক্তার যদি আপনাকে সিজারের কথা বলে থাকে, তাহলে ডাক্তারের সাথে যোগাযোগ করে ভালো একজন ডাক্তার ও ভালো একটা হসপিটালের আন্ডারে সিজারটা করাবেন। কোনো নাম সর্বস্ব ডাক্তার বা চমকপ্রদ বিজ্ঞাপন দেখে কোনো ডাক্তার বা হসপিটাল প্লিজ চুজ করবেন না, কারণ সিজার হচ্ছে একটা ছোটোখাটো অপারেশান। অপারেশানের আগে পরে বিভিন্ন ধরনের ঝুঁকি, সাইড ইফেক্টস থাকে, সেই জন্য অবশ্যই নিজের ও সন্তানের ভালোর জন্য ভালো একজন ডাক্তার ও ভালো একটা হসপিটালের আন্ডারে প্লিজ ডেলিভারিটা করাবেন। এটা মানুষের জীবনের প্রশ্ন, দুটো মানুষের জীবনের প্রশ্ন, আর যেখানে দুটো মানুষের জীবনের প্রশ্ন সেখানে অন্য কিছুই কোনো কম্প্রোমাইজ চলবে না। আর যদি normal delivery পেশেন্ট হয়ে থাকেন, সব কিছু ঠিকঠাক থেকে থাকে, তাহলে অবশ্যই ধৈর্য সহকারে অপেক্ষা করবেন। শুধু অপেক্ষা নয়, ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, কারণ নর্মাল ডেলিভারির ক্ষেত্রে ধৈর্য রাখাটা হচ্ছে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। এখানে যদি কষ্ট বলতে কিছু বোঝায় তাহলে এই যে কবে আপনার ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, কবে ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে, এই অপেক্ষাটুকুই কষ্ট। কিন্তু একবার যদি ডেলিভারি প্রক্রিয়া শুরু হয়ে যায়, বিশ্বাস করুন একের পর এক ধাপ এমনভাবে অতিক্রম হয়ে যাবে যে ম্যাজিকের মতো আপনি একটা বুঝে ওঠার আগে আরেকটা শুরু হবে, আরেকটা বুঝে ওঠার আগে হয়তো আপনি লেবার রুমে চলে গেলেন, লেবার রুমটাকে ফেস করতে করতে আপনার সন্তান আপনার কোলে এসে যাবে। শুধুমাত্র একবার ডেলিভারি প্রক্রিয়াটা শুরু হওয়ার অপেক্ষা, আর এই অপেক্ষাটুকু এখানে কষ্ট, কষ্ট করেই কষ্টটাকে সহ্য করে নেবেন, কারণ আপনি মা, নিজের ভালোর জন্য, সন্তানের ভালোর জন্য এটা আপনাকে পারতেই হবে। আরেকটা কথাও বলেছি, এখনও আবারও বলবো যে যেই ধর্মের অনুসারী হন না কেন বেশি বেশি করে উপরওয়ালাকে রাখবেন। মনে রাখবেন এটা আপনার জন্য একটা সময়, আর উপরওয়ালাই এখন আপনার জন্য এই সময়টা ঠিক করেছেন এবং তিনিই আপনাকে এই সময়ের হাত থেকে উদ্ধার করতে পারবেন। আর কখনো ভেঙে পড়বেন না, মন ছোট করবেন না কোনো কিছু নিয়ে। বিশেষ করে অনেক সময় দেখা যায় যে normal delivery হতে হতে অনেক সময় হয় না, সিজারের প্রয়োজন হয়, হয়তো ফাইনালি কোনো একটা খারাপ পরিস্থিতি তৈরি হয়ে যায় বলে। যদি কেউ এ ধরনের পরিস্থিতিতে পড়ে যান তাহলে মন খারাপের কোনো কারণ নেই, কারণ ফাইনাল উদ্দেশ্য হচ্ছে আপনার সন্তান যেন সুস্থভাবে আপনার কোলে আসে, ডেলিভারিটা যেন সুন্দরভাবে হয়, ডেলিভারি পরেও যেন আপনি সুস্থ থাকেন, বাচ্চা যেন ভালো থাকে, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। এবার ডেলিভারিটাকে নর্মালে হলো নাকি সিজারে হলো সেটা বড় কথা নয়। আমাদের সমাজে কিছু বিকৃত মানসিকতার লোক আছে যারা normal delivery আর সিজার এগুলোকে একেবারে ক্রেডিট আর ডিসক্রেডিটের পর্যায়ে নিয়ে গিয়েছে, যেটা আসলে একদম ভ্রান্ত একটা ধারণা। normal delivery হলে এমন বিশেষ কোনো আপনার কিছু হয়ে যাবে না যে আপনার দুটো হাত পা থেকে এটা চারটা হাত পা হয়ে যাবে না। আবার সিজার মানে হচ্ছে আপনার বিশেষ কোনো ক্ষতি হবে না যে আপনি সারা জীবন পঙ্গু হয়ে গেলেন, আপনার একটা হাত পা চলে গেল, এরকমও কিছু নয়। এগুলো জাস্ট সন্তান জন্মদানের পদ্ধতি মাত্র। কেউ নর্মাল ডেলিভারির মাধ্যমে পৃথিবীতে আসে, কেউ আবার সিজারিয়ানের মাধ্যমে পৃথিবীতে আসে।
হ্যাঁ, সিজারের তুলনায় নর্মাল ডেলিভারিটা কিছুটা ভালো, তবে 90% ডেলিভারিগুলো কিন্তু নর্মালেই হয়, এটার জন্য কিছু করতে হয় না। আর 10% ডেলিভারিগুলো সিজারে হয়, এর কারণ হলো হয়তো মা ও বাচ্চা দুজনের মধ্যে কারো কোনো সমস্যার জন্য। তাই ডেলিভারিটা নর্মালে হলো না সিজারে হলো সেটা বড় কথা নয়। সবসময় আপনি মাথায় রাখবেন যেন ডেলিভারিতে আপনি সুস্থ থাকেন, আপনার বাচ্চা যেন সুস্থ থাকে, সুস্থভাবে যেন আপনার সন্তান আপনার কোলে আসে, এটাই কামনা করবেন, প্রার্থনা করবেন, এই জিনিসটাকে প্রায়োরিটি দেবেন। আর একদম ভয় পাবেন না, কোনো টেনশান করবেন না, ভয়ের বা টেনশানের এখানে কোনো কিছুই নেই। ডেলিভারি প্রক্রিয়াগুলো শুরু হলে শেষ হতে এগুলো নিমেষেই হয়ে যাবে, আপনি বুঝে ওঠার আগেই শেষ হয়ে যাবে। সিজারের বেলায়ও একই কথা। তাই যে ভয়টা পাচ্ছেন সেটা শুধুমাত্র প্রথমবার ফেস করছেন বলে, কিন্তু এ ভয়টাকে প্লিজ জয় করুন বা জয় করতেই হবে, কারণ আপনি মা, আপনার সন্তানের জন্য এটা আপনাকে পারতেই হবে। দীর্ঘ 9 মাস ধরে আপনি কিন্তু বিভিন্ন ধরনের চড়াই উতরাইয়ের মধ্য দিয়ে পার করে এসেছেন। এই কষ্টটা কেউ ভোগ করেনি, শুধু আপনি ভোগ করেছেন। আপনার হয়ে কেউ এই কষ্টটাকে কমাতে পারেনি, আপনিই কিন্তু ভালো মন্দ সব কিছু ফেস করেছেন। তাহলে দীর্ঘ 9টি মাস যদি এত কষ্ট করতে পারেন, সেই অনাগত সন্তানকে আর জাস্ট কিছুক্ষণ পরে বা কিছুদিন পরে বা কিছু একটা প্রক্রিয়ার পরে আপনার সন্তান আপনার কোলে আসবে, এতটুকু কি পারবেন না? অবশ্যই পারবেন, পারতে হবে, সন্তানের জন্য পারতে হবে। তাই নিজেকে নিজেকে সবসময় সাহস দেবেন, আপনি নিজেই নিজের সবচেয়ে বড় অনুপ্রেরণা। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে ও হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলবেন না। আর সেই সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যেন আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পেয়ে যান। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসে জানাবেন, আমি রিপ্লাই দেব। প্লাস যদি কোনো পরামর্শ থাকে যে কোন বিষয়ের উপরে ভিডিও বানালে আপনারা উপকৃত হবেন সেটাও জানাবেন, আমি আপনাদের পছন্দের সর্বোচ্চ প্রায়োরিটি দেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।